বন্ধুরা, আমি এক, এক জায়গাতে যাচ্ছিলাম, তো হঠাৎ করে একটি দৃশ্য দেখলাম, তো আমি সেই দৃশ্যটিকে ভিডিও করতে শুরু করলাম। এখানে দেখা যাচ্ছে অনেকগুলো পিঁপড়ের দল একসাথে কোথায় যেন যাচ্ছে, একটার পর একটা, একটার পর একটা। দেখা যাক ওরা কোথায় যাচ্ছে। এই যে ওরা একটা জীবিত কেঁচুকে সবাই মিলে ধরে নিয়ে তাদের বাসায় যাচ্ছে। এটা কিন্তু অনেক অসাধারণ একটি দৃশ্য। পিঁপড়েরা দলবদ্ধ হয়ে একটি বড় কেঁচুকে, ছোট ছোট পিঁপড়েরা অনেক অনেক বড় একটি কেঁচুকে ধরে নিয়ে যাচ্ছে। এটা কিন্তু সত্যি অসাধারণ। তো দেখা যাক এখন পিঁপড়েরা এই কেঁচুটিকে কোথায় নিয়ে যায়। মনে হয় তাদের বাড়িতে নিয়ে যাবে। এখানে কিন্তু অনেকগুলো পিঁপড়ে কেঁচুটিকে নিয়ে যাচ্ছে। এই যে প্রচুর পিঁপড়ে, এটা কিন্তু কাদা মাটির মধ্যে। এই যে ছোট ছোট পিঁপড়েদের মধ্যেও কিন্তু কিছু বড় বড় পিঁপড়ে আছে। কেঁচুর ঠিক এখন উল্টাবে মনে হয় ওরা। এই যে খালি পিঁপড়ে আসতেছে আসতেছে। এখানে কিন্তু অনেকগুলো পিঁপড়ে, কেঁচুটিও কিন্তু জীবিত, কিন্তু পিঁপড়েরা সেই কেঁচুটিকে ধরে নিয়ে যাচ্ছে। দেখা যাক তারা এই পিঁপড়ে এই পিঁপড়েটি কেঁচুটিকে কোথায় নিয়ে যায়। এখন কিন্তু তারা অনেক বড় একটি মানে উঁচু জায়গায় চলে আসছে। এখন তারা এখান থেকে যেতে তাদের অনেক সময় লাগবে। তো আমরা দেখতে থাকি তারা এই জায়গাটা দিয়ে কিভাবে পার হয়। লেজ মানে কেঁচুটিকে যেভাবে তারা পারছে সেভাবেই কিন্তু ধরছে। এই যে এটা মনে হয় পিঁপড়েদের গর্ত আস্তানা, এটাই নাকি অন্যটা। এই গর্ত থেকে কিন্তু আর অনেক পিঁপড়ে বের হয়েছে। না, এটা না, তারা এটা এড়িয়ে চলে যাচ্ছে। তাদের আস্তানা কিন্তু অন্যটা। বন্ধুরা সবাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। এই যে পিঁপড়াগুলো কেঁচুটিকে কিন্তু অনেকক্ষণ ধরে নিয়ে যাচ্ছে, প্রায় তিন মিনিট হয়ে যাবে বন্ধুরা, তিন মিনিট।
দেখা যাক, এখন তারা মনে হয় গর্তে ঢুকাবে। হ্যাঁ, এটাই তাহলে পিঁপড়াদের রাস্তা না, তারা এখন এই কেঁচুটিকে তাদের গর্তে ঢুকাচ্ছে। এটা কিন্তু অনেক অসাধারণ দৃশ্য বন্ধুরা, তো দেখতে থাকেন। তারা কিন্তু কেঁচুটিকে মানে দুই দিক দিয়ে দুই দল টানাটানি করছে, দুইটা গর্ত, তাই দুই দিক দিয়ে দুই দল টানাটানি করছে। তা মনে হয় এখন একটি গর্ত দিয়েই কেঁচুটিকে ঢুকাবে। এই দেখেন এখানে কিন্তু বড় বড় পিঁপড়েও আছে, তাদের মুখে কিন্তু খাবার। এই যে কেঁচুটিকে তারা ঢুকিয়ে ফেলতেছে। আর হ্যাঁ বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ওই চ্যানেলটিকে সাবস্ক্রাইব, ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে যাবেন এবং আরও আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যাতে এমন ভিডিও ছাড়লে প্রথমে আপনাদের কাছে পৌঁছায়। এই যে তারা কিন্তু এখন ঢুকিয়ে ফেলতেছে, প্রায় ঢুকানো শেষ। এখানে কিন্তু প্রচুর পিঁপড়েরা দলবদ্ধভাবে একটি বড় কেঁচুকে তারা নিয়ে যাচ্ছে। তো আমরা মানুষে কেন পারবো না? আমরা যদি দলবদ্ধভাবে কাজ করি তা আমাদের আমাদেরকে দিয়েও অনেক কিছু করা সম্ভব। এটা আমরা পিঁপড়েদের কাছ থেকে শিখতে পারি। তারা কিন্তু যে কোনো কাজ একেবারে দলবদ্ধভাবে করে। আর এটা করার জন্য কিন্তু একটা ইচ্ছা থাকতে হবে যে আমি পারবো, ধৈর্য, ইচ্ছা এবং বন্ধুরা, সব বন্ধুরা মিলে দলবদ্ধভাবে কাজ করলে সেই কাজটি অতি সহজ এবং আরও কম সময়ের মধ্যে হয়ে যায়। মনে করেন এক ঘন্টার কাজ আপনি আধা ঘন্টা করে ফেলতে পারবেন যদি আপনারা দলবদ্ধভাবে কাজ করেন। তো এইটুকুই রইল আজকের জন্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব, ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। Good bye.